আসসালামু আলাইকুম। বাংলাদেশে প্রতি বছর যখন মেডিকেল অ্যাডমিশন টেস্ট হয় তখন প্রায় 1.5 লাখেরও বেশি শিক্ষার্থী সেই পরীক্ষায় অংশগ্রহণ করে, যার মধ্যে সিলেক্টেড হয় কেবলমাত্র 11,675 স্টুডেন্ট এবং এই 11,675 সিটের মধ্যে গভর্নমেন্ট মেডিকেল কলেজের সিট থাকে 5,380 এবং প্রাইভেট মেডিকেল কলেজের সিট থাকে 6,295। অনেক শিক্ষার্থী থাকে যাদের প্রাইভেট মেডিকেল কলেজের সিট আসে, কিন্তু তাদের একসঙ্গে অনেকগুলো টাকা দিতে হয়, যেমন 18 থেকে 20 লাখ টাকার মতো। কিন্তু তাদের পারিবারিক সামর্থ্য না থাকায় বা কোনো সমস্যার কারণে তাদের একসাথে এতগুলো টাকা দেওয়া সম্ভব হয়ে ওঠে না এবং তারা বাংলাদেশে তখন মেডিকেল পড়ার ইচ্ছা বাদ দিয়ে দেয়। কিন্তু তারা যদি চায় তাহলে তারা দেশের বাহিরে অন্য যে কোনো দেশে এমবিবিএস পড়তে পারবে। অন্য কোনো দেশে যদি তারা এমবিবিএস পড়তে পারে তাহলে তাদের জন্য অন্যতম মূল সুবিধা হচ্ছে তাদেরকে এতগুলো টাকা ফার্স্ট ইয়ারে ভর্তির সময় একসঙ্গে দিতে হবে না। তারা সাধারণত সেমিস্টার বাই সেমিস্টার ফি দিবে এবং যখন ফার্স্ট ইয়ারে তারা ভর্তি হবে তখন তারা সাধারণত একটি সেমিস্টারের সঙ্গে অন্যান্য কিছু আনুষঙ্গিক ফি প্রদান করবে, যা বাংলাদেশে যখন প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হয় সেই অ্যামাউন্টের তুলনায় খুবই নগণ্য। তো আপনারা যারা বাংলাদেশে এমবিবিএস পড়ার সুযোগ পাচ্ছেন না, প্রাইভেট মেডিকেল কলেজে সিট আসছে, টাকার জন্য পড়তে পারছেন না, তাদের যদি প্রবল পরিমাণে ডক্টরি পড়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা বিদেশে যে কোনো দেশে মেডিকেল পড়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন।